১২টি মাসের মধ্যে ৪টি মাসকে আল্লাহ অনেক সম্মানিত করেছেন। আরবি যে ১২টি মাস, এর মধ্যে ৪টি মাসকে রব্বুল আলামিন অনেক সম্মানিত করেছেন এবং ওই ৪টি মাসে যুদ্ধ বিগ্রহকে নিষেধ করেছেন। ওই ৪টি মাসে মুসলমান যুদ্ধ বিগ্রহে জড়িত হতে পারবে না, নিষেধ করা হয়েছে এখন থেকে ১৫০০ বছর পূর্বে পবিত্র কোরআন নাজিল করে। যালিকা দ্বীনুল কাইয়িম। আমি যা বললাম এটা হচ্ছে মজবুত দ্বীনের কথা, এটাই হচ্ছে দ্বীন, এটাই হচ্ছে ধর্ম, এটা অত্যন্ত মজবুত। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং এই মাসগুলোতে, এই ৪টি মাসে, যেই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ হারাম, যেই মাসগুলো সম্মানিত, হাদিসে পাকের মধ্যে আসতে সালাসাতুন মুতাতালিয়াতুন আও মুতাওয়ালিয়াত ওয়া রজাবু মুদার, এই ৪টি মাসের মধ্যে ৩টি মাস হচ্ছে লাগাতার, একটার পর একটা আসছে। অর্থাৎ হজের আগের মাস যুলকাদা, যুলহিজ্জা, তারপরে হচ্ছে মুহররম, এই ৩টি মাস একসাথে, আর পরে আসতেছে রজব। তো এই ৪টি মাসকে রব্বুল আলামিন অত্যন্ত সম্মানিত করেছেন। এখানে কিন্তু রমজান মাসের কথা নাই, এখানে অন্যান্য মাসের কথা নাই, কারণ এই আলোচনাটা আল্লাহ এখানে ৪ মাসের করেছেন, এটা আলাদা আঙ্গিকে করেছেন আল্লাহ, এটা অন্য প্রেক্ষাপট ছিল এখানে যে এই মাসের মধ্যে এই মাসগুলোতে যুদ্ধবিগ্রহ করা যাবে না। তৎকালীন সময় থেকে আরববাসীরা এই মাসগুলোকে তারা ইজ্জত করতেন, সম্মান করতেন। আল্লাহ তাদের সিস্টেমের বাহিরে যান নাই, ওইভাবেই রেখে দিয়েছেন যে এই মাস সম্মানিত মাস, এই জন্য কোনো রকমের দ্বন্দ্ব, কলহ, জুলুম, অত্যাচার, উৎপীড়ন, নিৎপীড়ন সব কিছু এ মাসে নিষিদ্ধ। এই জন্য এরশাদ হচ্ছে ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই মাসগুলোতে নিজেদের উপরে জুলুম করো না। নিজেদের উপরে জুলুম অর্থাৎ জুলুমের যত দিক আছে, যেমন বান্দা যখন আল্লাহর আইনকে অমান্য করে, আল্লাহর বিধানকে অমান্য করে, বিধান তো সে আল্লাহর অমান্য করেছে, কিন্তু সে কি আল্লাহকে কিছু করতে পেরেছে? ক্ষতি কি আল্লাহর হয়েছে না বান্দার হয়েছে? বলুন, কার ক্ষতি হয়েছে? বান্দার ক্ষতি হয়েছে। আমি আমার ক্ষতি করলাম গুনাহ করে, তার মানে গুনাহ করে আমি আমার নিজের নফসের উপরে জুলুম করলাম, আমি গুনাহ করেছি। শরীয়তের মনে রাখবেন প্রত্যেকটি বিধিবিধান এটা আমাকে ঠিক করার জন্য, এমন কোনো বিধিবিধান নাই যেটা আমার কল্যাণের জন্য না। আল্লাহ শাস্তিরও ব্যবস্থা করেছেন যেন আমি শাস্তির ভয়ে হলেও ওই কাজটা করে আমাকে ধ্বংস না করি। দেখেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার ব্যাপারে কত সতর্ক তিনি, তিনি আমাকে কত ভালোবাসেন। তিনি আমাকে বলেছেন তোমরা নেশা করো না, জেনা করো না, চুরি করো না, মিথ্যা কথা বলো না, এই কাজগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেছেন। কেন? কারণ নেশা করলে একটা মানুষ তার আকলকে হারিয়ে ফেলে, মস্তিষ্ক হারিয়ে ফেলে। তখন দেখা যায়, দেখেন মস্তিষ্ক হারিয়ে ফেললে অধিকাংশ সময় আমাদের সমাজে যেটা দেখা যায়, সে ঘরে গিয়ে তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, একটা সুখের সংসার মুহূর্তের মধ্যেই নষ্ট হয়ে যায়। কাউকে সে নেশায় হত্যা করে ফেলে, বিশাল ধরনের সে খারাপ কাজ করে বসে। এভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে নিজের খারাপই রয়েছে, নিজের ধ্বংস রয়েছে। তো আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছেন অনেক মায়া করে, তিনি চান না আমি সেই ধ্বংসের মধ্যে পতিত হই, যার কারণে তিনি এটার জন্য শাস্তি নির্ধারণ করেছেন যে কবিরা গুনাহ করবে, যদি সে তওবা না করে সে জাহান্নামে যাবে। জাহান্নামে গেলে কি হবে? সে আগুনের মধ্যে পড়বে, তাকে বিভিন্ন রকমের শাস্তি দেওয়া হবে। ধরুন আমার সামনে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয় আর আমাকে যদি বলা হয় আমি আগুনের মধ্যে পাড়া দিব, পা দিব, আগুনে নিক্ষেপ হব, আমি আগুনে যাব, এইরকম বিবেকবান কেহ কি আছেন যে সে আগুনে ঝাঁপ দিবে? বরং কাউকে পাওয়া যাবে? কোনো পাগলও তো আগুনের মধ্যে ঝাঁপ দিবে না, পানির মধ্যে কোনো পাগলও তো ঝাঁপ দিবে না, দিবে? দিবে না। তো এটা আল্লাহ আমাকে আগুনের ভয় দেখাচ্ছেন, বিষধর সাপ আছে সেই ভয় দেখাচ্ছেন, আল্লাহ সব ভয় আমাকে দেখাচ্ছেন, জাহান্নামে এটা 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 আছে, সব ভয় দেখাচ্ছেন। তুমি পানি চাইবে, পানি দেওয়া হবে না, তোমাকে পুজ দেওয়া হবে। তুমি পানি চাইবে, পানি দেওয়া হবে না, তোমাকে গরম কিছু দেওয়া হবে, এগুলো খেলে তোমার এগুলো ভিতরে সব পুড়ে যাবে। ক্ষুধা লাগবে, তোমাকে খানা দেওয়া হবে না। কণ্টক কাঁটাযুক্ত এক ধরনের তিতা, দুর্গন্ধ নিকৃষ্ট কাঁটাযুক্ত এক ধরনের ফল দেওয়া হবে। এটা মুখের মধ্যে নিলেই কাটার কারণে মুখ নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে, বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত হয়ে যাবে। আরও কত ভয়ানক অবস্থা, সুদের কারণে, ঘুষের কারণে, জেনার কারণে সেখানে পাথর নিক্ষেপ করা হবে, সারা শরীর থেকে দুর্গন্ধ চলে আসবে। কত ধরনের বিভীষিকাময় অবস্থা জাহান্নামের মধ্যে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। এখন আমাদেরকে বলছেন, তুমি যদি এই পাপ কাজটা করো তাহলে এই এখানে তুমি যাবে, আগুনে পড়বে, সাপে কামড়াবে, পুজ খাওয়ানো হবে, এটা করা হবে, সেটা করা হবে, এই ধরনের ভয়ের বিভিন্ন কিছু আল্লাহ আমাদের সামনে উপস্থাপন করেছেন। এটা কেন করেছেন? এটা করার পিছনে কারণ হচ্ছে আমি যেন আমার নিজেকে ক্ষতি না করি, আমি যেন আগুনের ভয়ে, যেভাবে দুনিয়াতে আগুনের ভয়ে আমি আগুনে ঝাঁপ দেই না, ঠিক আমি যেন জাহান্নামের আগুনের ভয়ে আমি যেন মদ না খাই, আমি যেন নেশা না করি। তো আমি নেশা না করলে কি হবে? লাভ কার হবে? আল্লাহর হবে না আমার হবে? বেঁচে যাবে কে? আমি নিজে বেঁচে যাব। আমি জেনা করলে উপকার হবে কার? আমি জেনা করলে ক্ষতি হবে কার? আমার ক্ষতি হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ক্ষতিটা থেকে বাঁচিয়েছেন। এভাবে চুরি, ডাকাতি, মিথ্যা, যত ধরনের পাপাচার, জুলুম, অত্যাচার আছে, সব কিছু থেকে আল্লাহ আমাদেরকে বাঁচানোর জন্য শাস্তির বিধান দিয়েছেন। আপনারা দেখেন পররাষ্ট্র নীতির মধ্যে, দেশীয় নীতির মধ্যে শাস্তির যে বিধান রয়েছে, শাস্তির বিধানের মধ্যে আমাদের দেশে সারা পৃথিবীতে শাস্তির বিধান আছে না? যে অপরাধী তাকে শাস্তি দেওয়া হয় না? বলুন হয় কি হয় না? অপরাধীর শাস্তি নাই? আছে। কেন অপরাধীর শাস্তির বিধানটা কেন আসলো? কারণ অপরাধী সে জানবে আমি যদি এই পাপটা করি তাহলে আমাকে এই শাস্তি পেতে হবে। সুতরাং শাস্তির ভয়ে সে পাপ থেকে বিরত থাকবে, শাস্তির ভয়ে সে ওই অন্যায় কাজটা থেকে বিরত থাকবে। তো এটা তো আল্লাহ রাব্বুল আলামিন থেকে এই সিস্টেমটা নেওয়া। রব্বুল আলামিন এই জন্য এটা নির্ধারণ করে দিয়েছেন যে তুমি এটা হবে, এই অপরাধ হবে, সুতরাং তুমি এখানে যেও না। তো আমি আল্লাহ আমার জন্য শাস্তির বিধান দিলেন, আমি গেলাম না, ওই শাস্তির ভয়ে ওই পাপ কাজটা করলাম না, তো এখানে লাভটা হলো কার? এখানে আমার লাভ হয়েছে, আমি নিজেকে বাঁচিয়েছি। কিন্তু আমি যদি শাস্তিকে উপেক্ষা করে, আমি আল্লাহ আল্লাহ রসুলকে বিধানকে উপেক্ষা করে আমি যদি দেখা যায় ওই পাপ কাজটা করে বসি, তাহলে ক্ষতি হবে কার? কার ক্ষতি হবে? আমার। তো আমার যখন ক্ষতি হবে, আল্লাহ বলছেন যে তুমি তোমার এই গুনার কাজ করার মাধ্যমে আমি আল্লাহর উপরে তুমি জুলুম করো নাই, তুমি তোমার নিজের উপরে জুলুম করছো। ঠিক কিনা বলেন? আমি আমার নিজের উপর অত্যাচার করেছি, আমি আমার নিজেকে শেষ করে দিয়েছি। আল্লাহ তো চেয়েছেন যেন আমি নিজেকে শেষ না করি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের আদেশকে অমান্য করে আমি আমার নিজেকে শেষ করে দিয়েছি, জুলুম করেছি নিজের উপরে। এই জন্য আমরা দোয়ার মধ্যে বলি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি। তো কিভাবে জুলুম করলাম? এটা সবচেয়ে বড় জুলুম। আমি পাপ করে আমি আমার নিজেকে শেষ করে দিয়েছি, আমি পাপ করে আমি আমার নিজেকে জাহান্নামের উপযুক্ত করে দিয়েছি, আমি পাপ করে আমি আমার নিজেকে শাস্তির উপযুক্ত করে দিয়েছি। এই জন্য আমরা বলি রব্বানা যালামনা, আমরা জুলুম করেছি। আল্লাহ বলেছেন ওমা যালামুনা, তারা আমার উপরে জুলুম করতে পারে নাই, বরং তারা নিজেদের উপরেই তারা জুলুম করেছে। এই জন্য আল্লাহ বলছেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, শোনো তোমরা এই সকল মাসগুলোতে নিজেদের উপরে জুলুম করো না। অর্থাৎ নিজেদের উপরে জুলুম করো না, এটার মানে হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল নিষেধ করেছেন এমন কোনো খারাপ কাজের মধ্যে তোমরা জড়িত হয়ে পড়ো না, এমন কোনো খারাপ কাজ করো না যে খারাপ কাজে আল্লাহ আল্লাহ রসুল নিষেধ করেছেন। সেখানে হতে পারে আল্লাহর সাথে বান্দার সাথে কোনো কাজ আল্লাহ আল্লাহ রসুল নিষেধ করেছেন, বান্দা করছে। আবার এটাও হতে পারে বান্দার সাথে বান্দার সাথে কোনো কাজ, যেমন আপনার জোর করে কারো ঘর বাড়ি দখল করা, জোর করে কারো জমি দখল করা, জোর করে আপনার কারো মাল ধন সম্পদ আত্মসাৎ করা, ব্যাংক থেকে টাকা এনে টাকা না দেওয়া, ঋণ খেলাফি করা, ব্যাংকের সম্পদ, জাতীয় সম্পদ, মানুষের সম্পদ আত্মসাৎ করা, এগুলো যা কিছু আছে বান্দার মাঝে বান্দার, আবার আল্লাহর মাঝে বান্দার, এগুলো সব জুলুমের অন্তর্ভুক্ত। আর আল্লাহ বললেন যে ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, সাবধান, এই সকল মাসগুলোর মধ্যে জুলুম করো না। এখন আল্লাহ বললেন যুলকাদা মাসে জুলুম করবে না, যুলহজ মাসে জুলুম করবে না, মুহররম মাসে করবে না, রজব মাসে করবে না। 4 মাসের কথা আল্লাহ উল্লেখ করলেন। তার মানে কি বছরের বাকি 8 মাসে কি জুলুম করা যাবে নাকি? যাবে না। এই 4 মাস দিয়ে আল্লাহ আমাদেরকে বলে দিলেন এই 4 মাসের মর্যাদা বেশি, এই জন্য এখানে জুলুম করলে এখানে গুনাহ বেশি, বাকি মাসে তো করাই যাবে না, বরং এই 4 মাসেও জুলুম করা যাবে না। যেমনটা আমরা দেখতে পাই যখন রমজান আসে, রমজানের মধ্যে আপনি যদি একটা নেকা আমল করেন, এটার সওয়াব আল্লাহ কয়টা দিবেন? অন্যান্য সময়ে তো 1-এ 10, 1-এ 70, আর রমজানের মধ্যে করলে আল্লাহ বিগাইরে হিসাব বাড়িয়ে দিবেন, 70 দিবেন, তারপরে 700 দিবেন, আরও বাড়িয়ে দিবেন। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা করেন হিসাব ছাড়া রিজিক দান করেন, সওয়াব দান করেন, সেখানে আর হিসাব থাকে না। বরং সেখানে আল্লাহ ঘোষণা করেছেন আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, যে রোজা আমার জন্য এবং আমি নিজেই রোজার প্রতিদান হয়ে যাই। সুবহানাল্লাহ।